আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে সবার সামনে। আশা করি দেখবেন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে তুরিনো শহরের একটা মিউজিয়াম, পিয়াসা কাস্তেল্লো। প্রথম রাজধানী ছিল তুরিন শহরে।
আমরা এসব দেখি না, এসব দেখতে হয় না, আমরা এগুলো দেখতে আই.
এটা হচ্ছে ইতালির প্রথম রাজধানী তুরিনো, পিয়াসা কাস্তেল্লো। এটা হচ্ছে সেই প্রেসিডেন্টের বাসভবন। এখানে অনেক পর্যটকরা আসে দর্শনীয় জিনিসগুলো দেখতে। এটা আপাতত মিউজিয়াম হিসাবে রেখে দিয়েছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ফাইনালি আজকে আমরা চলে আসলাম ইতালির প্রথম রাজধানী তুরিনো শহরের সেই বাসভবনে, যেটা আপাতত মিউজিয়াম হিসাবে আছে। আমরা এখানে আজকে ঘুরতে আসলাম। তো এখানের চারপাশের সৌন্দর্য দেখানোর চেষ্টা করব। আজকে এখানে অসাধারণ একটা অনুভূতি নিয়ে আসলাম ঘোরার জন্য। তো এই জায়গাটা, এই মিউজিয়ামের প্রতিটা কোনায় কোনায় আজ ঘুরে দেখবো যে কি আছে কি নাই। বেসিক্যালি এই জায়গাটা হচ্ছে একটা পার্কের মতো, যেটা অনেকে সামারের সময় বসে আড্ডা দেওয়ার স্থান। বেসিক্যালি বিকালবেলা প্রচুর মানুষ হয়, তীব্র রোদের কারণে অনেকে হাঁটাচলা করছে, এক জায়গায় বসতে পারছে না। এখন তো ফুল গরমের সিজন, সো প্রচুর পর্যটক আসে এখান থেকে, আবার অন্য জায়গায়ও যায়। আমরাও এখানে আসছি সেই মিউজিয়ামে। অনেকদিন পর আমরা পদ্ম ফুল দেখলাম ইটালিতে আসে, তো খুবই মনোমুগ্ধকর এবং খুবই ভালো লাগতেছে যে এরকম একটা স্বাচ্ছন্দ্যবোধ জায়গার মধ্যে এই ফুলটা, তাই একটু ক্যাপচার করে নিলাম।
এদিকে ভালো হতো।
পুরো।
দোস্ত নুর আলম, তোমাকে খুব মিস করছি বুঝছো। আজকে তো তুমি আসলে না, তোমার লাইফকে তুমি কাজকে প্রাধান্য দিলে সমস্যা নাই বন্ধু, ইনশাল্লাহ আবার কোনো অন্য জায়গায় তোমার সাথে দেখা হবে। তার জন্য আমরা ভেরি ভেরি দুঃখিত, ঠিক আছে? তো আমরা এখন ঘুরতেছি, এখানের জিনিসটাকে এনজয় করতেছি, তুমি থাকো, পরবর্তীতে আবার দেখা হবে।
তাই এখানে তাকাও তাকাও, wow,
এগুলা ইউজ করা হয় না।
what a view.
নিচে আন্ডারগ্রাউন্ড গাড়ি রাখার এই জায়গাটা একটু দেখাই। এখানে একটা অসাধারণ জায়গা আছে, বসে গাড়ি আড্ডা দেওয়ার মতো খুবই জোস একটা জায়গা। তোর একটা জিনিস খুবই ভালো লাগলো যে এটার ভিতরে একটা মিনি রেস্টুরেন্ট আছে। সো লাঞ্চ আওয়ারে লাঞ্চ করা পসিবল হয়ে গেল। এটা এই পাথরটা মেবি ওই সরকারের সময়কার একটা নিদর্শন। সো এটা এখানে এভাবেই রেখে দিয়েছে।
সুন্দর করে এরপর এটা তোমার বয়স
দেখতে দেখতে আমরা বাহিরের দিকে চলে যাচ্ছি। এখনো প্রচুর
সিস্টেম।
এখনো প্রচুর টুরিস্টরা আসতেছে। সো আসলে যতক্ষণ ঘোরা হয় ততক্ষণই খুব ভালো লাগে।